আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও রানিং আছে, অন্য কোনো কথা বলবেন না, তো সাথেই থাকুন। আমি আরেকটা জায়গা নিয়ে যাচ্ছি। আজ আমি এয়ার বাচ্চু আজ যেখানটায় আছি লোকেশনটা বলি। হ্যাঁ বলেন না, কই যাবো?
যান না ওই সামনে ওই হ্যাঁ যান।
এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংরাইশ দক্ষিণ পাড়া,
গরিব ঘোষপাড়া।
ঘোষপাড়া না? যদি কোনো হিন্দু ভাইও এখানে জায়গা চান, আমাদের কাছে জায়গা আছে। এখানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে আছে, কোনো সমস্যা নেই। হিন্দু ভাইদের জন্য জায়গা আছে। আমার যে জায়গাটা একটু আগে যেটা আসলে লোড লোড দিব পরে ভিডিও দিছি এখানে যেটা, তো এটাতে আসলে দুইটা গ্যাস সংযোগ আছে এবং পাশে হিন্দু আছে। চাইলে যে কোনো ভাই আগ্রহী হলে জায়গাটা নিতে পারবেন। সুন্দর, প্রাইসও সুন্দর আছে। জায়গাটা হলো ছয় শতক না?
ভিডিও করবো। হ্যাঁ, ছয় শতক।
ছয় শতক। আর এখানে রাস্তার পাশে দর্শক আরেকটা জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা। আসলে আজকে আমি সংগ্রাসে আসছি, আসলে অন্য একটা উছিলায় আসছিলাম, কিন্তু এই উছিলায় যে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারবো আসলে কল্পনাও করি নাই। তো আজকে যে জায়গাগুলি আছে সুন্দর সুন্দর জায়গা আছে, এবং এই রাস্তার পাশে, এরকম রাস্তার পাশে, এই রাস্তাটা কিন্তু আমাদের বিবির বাজার যে রাস্তাটা আছে, এই বিবির বাজার রাস্তাটা দিয়ে আছে আসছে মুক্তার বাড়ি বলে, মুক্তার বাড়ি দিয়ে আমরা ঢুকছি। এটা ওই রাস্তাটা দিয়ে এই রাস্তাটা ঢুকছে, সুন্দর পাকা রাস্তা। তো এরকম পাকা রাস্তার সাথে এরকম যারা জায়গা চাচ্ছেন যে এক্ষুনি এসে এক্ষুনি বাড়ি করবেন, এই যে সুন্দর বাউন্ডারি করা, স্টিলের গেট করা,
বালতি বানাই
এই যে ভিতরটা দেখাচ্ছি সম্পূর্ণ স্কোয়ার জায়গা। জায়গা দুই ঘন্টা না,
ইয়া পাঁচ পাঁচ শতক, পাঁচ শতক।
পাঁচ শতক, পাঁচ শতক না, পাঁচ শতক।
হ্যাঁ, এই যে গ্যাসের লেজার।
আর গ্যাসের রাইজার দেখে দিচ্ছি, কই গ্যাসের রাইজারটা কু? ও আচ্ছা, আমি দেখাচ্ছি গ্যাসের রাইজারটা আগে। এই যে গ্যাসের রাইজার। তো দর্শক, বর্তমানে গ্যাসের রাইজার পাওয়াটা আসলে এটা একটা কঠিন ব্যাপার। গ্যাসের রাইজার সহ আছে। বাইরের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো বাইরের অংশটা। এটা মুখপাত কতটুকু? মুখপাত মুখপাত চল্লিশ ফিট হবে না? আনুমানিক মুখপাত চল্লিশ ফিট হবে। আর গ্যাস বিল তো পরিশোধ করা আছে, এক একটা না দুইটা? একটা চুলা আছে, একটা চুলা, গ্যাস বিল পরিশোধ করা আছে। আর চাইলে দোকান বাড়ি দুটোই করতে পারবেন, সামনে দোকান করতে পারবেন। সুন্দর রাস্তা আমি দেখা দিচ্ছি। আর দেখেন এখানে এসব এই যে দোকান আছে, দোকানপাট আছে, যেহেতু সামনের জায়গা। আর যদি চান কেউ, যেহেতু এখানে হিন্দু মুসলিম সবাই ভ্যারাইটিস ফ্যামিলি, প্রত্যেকটা এলাকায় এখানে প্রত্যেকটা বাড়ির পাশেই হিন্দু আছে। হিন্দু ভাইও যদি নিতে পারেন কোনো সমস্যা নাই, কোনো হিন্দু ভাই থাকলে নিতে পারবেন, সুন্দর বাড়ি হবে।
তো দর্শক, এটার প্যাকেজ প্রাইস যেহেতু রাস্তার পাশের জায়গা, তো প্যাকেজ প্রাইস দিয়ে দিচ্ছি বাহাত্তর লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন।